Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব নিরামিষ mulur ghanto। এইভাবে নিরামিষ mulur ghanto বানিয়ে যে কোনো নিরামিষ দিনে খেতে পারেন, ভাত বা রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে আজ আমি এই মূলোর নিরামিষ ঘন্টটা রান্না করব। কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি বড় সাইজের একটা আলু টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। আলুগুলিকে লবণ হলুদের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ কম রেখে আলুগুলিকে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর আলুগুলি ভাজা হয়ে গেছে। আলুগুলিকে নামিয়ে নিচ্ছি। আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে আমি তিনটা সাদা মূলা নিয়েছি। মূলাগুলিকে গ্রেট করে নিয়েছি। মূলাগুলিকে গ্রেট করে নেওয়ার পর হাত দিয়ে চেপে জলটা বের করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মেথি। মেথি আর শুকনো লঙ্কাটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর শুকনো লঙ্কাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা মূলা। দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। লবণ আর হলুদের সঙ্গে মূলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মূলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর মূলাটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন মূলাটা অনেকটাই কমে গেছে। দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি একটা টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক মুঠো মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, আগে থেকে ভেজে রাখা আলু। সবগুলোকে নেড়ে চেড়ে একই সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সবগুলোকে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে সবগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গেছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে রাখা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখানে আমি দু চামচের মতো ধনিয়া পাতা কুচি নিয়েছি। ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আর চিনিটাকে মূলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট রান্না করে নেওয়ার পর আমার এই নিরামিষ mulur ghanto রান্না সম্পূর্ণ রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।